আসসালামু আলাইকুম viewers, welcome to my blog. আমি আমার দেশি মুরগি, ফার্মি মুরগি, তারপরে টার্কি, ব্লিডিং কবুতর সবগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি এবং আমি কীভাবে দেশি মুরগি ছোটো বাচ্চাকে, জিরো বাচ্চাকে কীভাবে এদের কেয়ার করি ওইগুলো আপনাদের সাথে শেয়ার, কী কী খাবার দিই, এভরিথিং বিষয় নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। তো আমি যেভাবে খাবারগুলো মেনটেন করি আর কি, সকালবেলা হচ্ছে যে এখানে দেখতেছেন এটার মধ্যে হচ্ছে যায় রাইস পলিশ, ভাত, তারপরে হচ্ছে যে আপনার গমের ভুসি, ভাতের মার, সবগুলো মিক্স করে এখানে এই খাবারটা সকালবেলা দেওয়া হয়। এবং ওই যে পাশে যে ফিল্টারটা দেখতেছেন, ওই ফিল্টারের মধ্যে পানিটা চেঞ্জ, যদি কোনো পানি থাকে ওইগুলো চেঞ্জ করে নতুন করে পানি দেওয়া হয়। এবং মেডিসিন দেওয়া থাকলেও মেডিসিনের পানি বা খাবারের সাথে হইলে খাবারের সাথে এবং মেডিসিনের সাথে পানির সাথে মেডিসিনটা মিক্স করে দিয়ে রাখি। অথবা এইভাবে এই চতুর্দিকে এখানে ঘোরাঘুরি করে এদেরকেও এখান থেকে। এখন ওই যে দেখতেছেন আমার মেয়ে অলরেডি সারার জন্য গেছে ওইখানে। একটু ওইদিকে সরো। এই যে সবগুলো বেশিরভাগ টার্কি, শুধু হাঁস দুইটা ছাড়া তিনটা হাঁসের মধ্যে একটা হচ্ছে যে ভিতরে ডিমে তা দিচ্ছে, অন্য যত মুরগিগুলো আছে সবগুলো টার্কি সহকারে একবার উপরে যে মাচা সিস্টেম করে আছে, মাচার মধ্যে এরা থাকতে পছন্দ করে, মাচার উপরে থাকে সবগুলা, আর শুধু হাঁসগুলো থাকে নিচে। এই যে আমার টার্কিটা দেখতেছেন, এখন থেকে ফিমেল যে টার্কিটা আছে ওইটাকেও ছেড়ে দিছি ডিমে, ও অনেকদিন ধরে তা দিছে, এখন হচ্ছে যে ওগুলোকে দেশি মুরগির মধ্যে দিয়ে দিছি। এখন এরা দুইজন বাইরে ঘোরাঘুরি করবে। আর হচ্ছে যে খাবারগুলো, এখানে যে খাবারগুলো পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া আছে, এগুলা খাবে খাবারগুলো। এই খাবার থেকে কিছু খাবার আমরা ছাদের যে উপরে যে মুরগিগুলো আছে ওই মুরগিগুলোকেও কিছু খাবার এখান থেকে দেওয়া হয়। তারপরে হচ্ছে আর বাকি খাবারগুলো এখানে থাকে। যত মানে সারাদিন এই ফাঁসে ফানি বেশি দূরে না, ফাঁসে রাখছি পানিটা, যাতে হাঁসে হচ্ছে যে খাবার পর পরের সাথে সাথে এরা পানি পছন্দ করে বা খাবার একটু খাবার খাইয়ে এরা পানি খায়, এই জন্য হচ্ছে যে সাথে পানিগুলো রেখে দেওয়া হয়েছে, বেশি দূরে রাখি নাই। আর হচ্ছে যাই এদেরকে যে শুকনা যে খাবারটা, যে কবুতরের যে মিক্সটা, ওই মিক্সটা হচ্ছে আমি বিকেলবেলায় দিই। তো আর সকালবেলা হচ্ছে যে এই খাবারটায় থাকে। সব মুরগি হাঁস এগুলো এই খাবারগুলো খেয়ে থাকে সারাদিন। আর বিকেলে হচ্ছে যে আমরা যে শুকনো হোমা মিক্স যেটা কবুতরের, ওই মিক্সড খাবারটা দিই। ফিমেলটা হচ্ছে যাই, আমি ভাবলাম যে ওইটাকে ছাড়ার পরে টার্কির যে ফিমেলটা আছে ওই ফিমেলটা আমি ভাবছিলাম যে এখানে আসবে, ঘুরবে, খাবার দাবার খাবে, কিন্তু ওই ফিমেলটা ছাড়ার সাথে সাথে ওর যে ক্যারেটের মধ্যে হচ্ছে যায় ডিমে তা দিচ্ছে, ওইখানে চলে গেছে। এখন ওইটার এখন যেহেতু কুচে আসতে, কুচটা এখনও যায় নাই, ওটাকে খুব তাড়াতাড়ি আমরা এক্সট্রা করার চেষ্টা করবো, আলাদা করার চেষ্টা করবো, আলাদা করে একটা কেজের মধ্যে হয়তো রাখিয়ে দিব দুই একদিন। যখন ওর ডিমে তা দেওয়ার অভ্যাসটা যখন চলে যাবে তখন হচ্ছে তাই আবার এদের সাথে ঘোরাঘুরি করবে। কারণ হচ্ছে ও একবার অনেক শুকিয়ে গেছে, এই জন্য হচ্ছে যে ওকে ডিম থেকে সরিয়ে ফেলছি, না হয় ওকে আরও কিছুদিন রাখতাম ডিমের মধ্যে। ওর একবারে মানে খাবার দাবার টোটালি করা সারাক্ষণ শুধু ডিমের মধ্যে তা দেওয়া নিয়ে ব্যস্ত থাকে। অন্য অন্য সবগুলো এখানে আছে। আর হচ্ছে যে এখানে ফার্মে যেটা দেখতেছেন আপনারা, এটা কন্টিনিউ ডিম দিচ্ছে। দেখা যাক, এগুলো তো সাধারণত তা আসে না, শুধু ডিমে দিতে থাকে। আর হচ্ছে যে আর এর সাথে যেটা আছে ওইটা হচ্ছে যায় ডিম দিবে খুব তাড়াতাড়ি, এখনও ডিম দেয় নাই ওইটা। ওটা ডিম দেওয়ার জন্য ডাকাডাকি শুরু করছে অলরেডি। এই যে মাছকপি বলেন আর চীনা হাঁস বলেন, এটা আসলে সারাক্ষণ এখানেই থাকে। এর সাথে হচ্ছে যায় আমাদের যে দেশি হাঁসটা আছে, দেশি হাঁসটা এখানে ওর সাথে একটা খুব বন্ধুত্ব সুলভ আচরণ। ফার্স্ট টাইম যখন ও সিঙ্গেল ছিল তখন কিন্তু এই দেশি হাঁসটা বাইরে যায় ঘোরাঘুরি করতো সারাদিন, রাত্রেবেলা শুধু এটা আসি কেজের মধ্যে থাকতো। যখন আমি এর সাথে একটা ফিমেল নিয়ে আসছি তখন থেকে এ আর বাইরে জানা টোটালি এই হাঁসটাকে দখল করে রাখছে। ও চায় যে শুধু ওর সাথে ঘোরাঘুরি করুক, ওর সাথে বন্ধুত্ব থাকুক। কিন্তু ওই এটা আসার পর থেকে এখন এই দেশি হাঁসটা আমার সারাক্ষণ এখানে থাকবে, বাঁশধারার আশেপাশে ঘোরাঘুরি করবে। তারপরে তো হচ্ছে যায় যখনই মানে এখন কিন্তু ও কিন্তু ডিমে তা দিচ্ছে, তারপরেও কিন্তু দেশি হাঁসটা এখানেই থাকে, এখান থেকে যায় না। আগে ছেড়ে দেওয়ার সাথে সাথে ও খাবার দিলে খাবারের দিকেও তাকাইতো না, সরাসরি একবারে বাইরে চলে যেত। বাইরে যা ঘোরাঘুরি করতো সারাদিন, কোথায় কোথায় ঘোরাঘুরি করতো, আসতো একবারে রাত্রে। আর এখানে হচ্ছে যে কালো যেটা দেখতেছেন, কালো কালো প্লাস হোয়াইট কালারের যেটা মানে ব্ল্যাক হোয়াইট মিক্সার যে মুরগিটা, ওইটা ডিমে তা দিবে খুব তাড়াতাড়ি। ওটা কণ্ঠস্বরটা চেঞ্জ হয়ে গেছে, বুঝতেছেন অনেকে, হয়তো ভিডিওতে আসতেছে কিনা আমি বুঝতেছি না, কিন্তু এটা ডিমে যখন তা দেওয়া শুরু করে তখন হচ্ছে এদের কণ্ঠস্বর একটু চেঞ্জ হয়ে যায়। ওই ডাকটা ও দিচ্ছে, তার মানে হচ্ছে ও ডিম আর বেশি দিবে না, হয়তো দুই একটা দিবে, দেওয়ার পরে হচ্ছে তো ডিমে তা দেয়। এটার নিচে আসলে আমি টার্কির যে ডিমগুলো ছিল, দেশি হাঁস বলেন, তারপরে ওই ডিমগুলো আসলে দিয়ে রাখছি। আর এইখানে হলুদ মুরগিটা আমি কালকে দেখলাম যে একটা ডিম দিল ওই সাইডে যে হলুদটা। আর অন্য অন্যগুলো তো আসলে এগুলো ফুরান, নতুন হিসেবে হচ্ছে যায় একবার ফার্স্ট ডিম দিচ্ছে হচ্ছে যে ওইটা, ওই হলুদ যেটা চীনা হাঁসের সামনে যেটা দেখতেছেন হলুদ, ওইটা কালকে ফার্স্ট একটা ডিম দিছে। তুলনামূলকভাবে ডিমের সাইজটাও ভালো দেখলাম। আসলে ফার্স্ট টাইম ডিম যে এত ভালো বড় হয় না সাইজে, না জানি অন্য কোনো জায়গায় দিছে কিনা বা এর আগে কোনো ডিম দিছে কিনা। যেহেতু এরা সবগুলো হচ্ছে যায় মোটামুটি যেখানে আমি একটা কেস দিয়ে রাখছি যে কালিম পাখির জন্য, ওই কেসটার মধ্যে এরা ডিম দেওয়ার সময় যায় ওইখানে যা ডিম দিয়ে দেয়। আর ওই যে ফার্ম এটা দেখতেছেন ওই দিকের দিকে তাকাইতেছে, হয়তো এ ডিম দিবে আরও কিছুক্ষণ পরে।
এই যে ফিমেলটা দেখতেছেন, এটা এখন বের হয়ে আসছে, পেটের মধ্যে একবারে টোটালি খাবার নাই। ও টার্গেট হচ্ছে যে ডিমে তা দিবে, ওটার জন্য আবারও ঘরের মধ্যে চলে যায়। এরা আসলে যে রাইসগুলো থাকে রাইসগুলো বেশি পছন্দ করে, একটু এ করে দিলে রাইসগুলো খেয়ে ফেলে। নিচে খুবই এলোমেলো অবস্থা আছে, কারণ সকালবেলা বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। এই যে এখানে যে উপরে যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলোকে হচ্ছে যে ইউরোপ্রিন দেওয়া হচ্ছে পানির মধ্যে, আর যে খাবারটা, এই খাবারটা হচ্ছে ওদেরকে বন্টন করে দেওয়া হবে দুইটা সাইডে। যেহেতু এই সাইডের গুলোতে হচ্ছে যায় 7টা আছে এখন, আর তার মধ্যে হচ্ছে যে 3টা আসলে ছেড়ে দেওয়ার কারণে, বৃষ্টির কারণে ওদের একটু এফেক্ট আসছে, এই জন্য হচ্ছে মেডিসিনটা দেওয়া হওয়ার। আর 7টা এগুলোকে এইভাবে বেঁধে রাখা হইবে। এখানেও যে 7টা, তার ভিতরে একটা খুবই অসুস্থ, ওই যে ব্ল্যাক কালারের যেটা দেখতেছেন ওইটা, আর অন্যগুলো আছে এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভালো। এদেরকে খাবার পানি এগুলো দেওয়া হবে এখন। এই যে সবগুলো দেখতেছেন খাবার কিভাবে খাইতেছে। মুরগা যদি আপনার খাবার যদি খায় ঠিকভাবে, তাহলে মনে করবেন যে মুরগা সুস্থতা আছে বা সুস্থ আছে। আর যদি কোনো রোগে আক্রান্ত থাকে তাহলে সেটা দেখবেন যে খাবার ফ্যাটে খুব কম থাকবে এবং খাবার কম খাবে। এখানে 7টা, এই 7টা দেখতেছেন, এই 7টায় খাবার খাইতেছে, যেটা একবারে ছোট দুর্বল অবস্থা ছিল ব্ল্যাক কালারের, ওটাও কিন্তু খাবার খাইতেছে, এই যে দেখতেছেন। এদেরকে এভাবে বেঁধে রাখা হইব, এদেরকে ছাড়া হইব না আসলে, ছাড়লে হয়তো অসুস্থ হয়ে যাবে, এই জন্য হচ্ছে আমরা এদেরকে বেঁধে রাখতেছি। এখানে ফিল্টারের মধ্যে যে মেডিসিন মিশ্রিত পানি ওটা দিয়ে রাখছি, আর অন্য সবগুলো এখানে খাইতেছে। এই তো এই ছিল আজকের ভিডিও। আমি আমার দেশি মুরগি, ফার্মি মুরগি, টার্কি, হাঁস এদেরকে কী কী খাবার দিয়ে ওইটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর একটা বিষয় হচ্ছে যারা আমার চ্যানেলটিকে কন্টিনিউ দেখেন তারা তো আসলে কীভাবে দেশি মুরগি কবুতরকে আপনারা খাবার টাবার দিবেন ওইটা আপনারা আপডেট আমি আপনাদেরকে দিয়ে দিব, আমি কীভাবে অসুস্থ হইলে কীভাবে কি করি না করি এবং এদেরকে কখন কি খাবার দিই। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।